মাত্র একশো পঁয়ষট্টি টাকায় দুজনে পেট ভরে খেলাম। সাথে welcome drinks হিসাবে দু গ্লাস লস্যি সম্পূর্ণ ফ্রি। দেখতে পাবেন মূর্তি গড়াও অন্নদাত্রী। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আজ ওর ছুটি ছিল, তাই অফিস থেকে ফিরে বেরিয়ে পড়লাম দুজনে। ঠিক করতে পারছিলাম না কোথায় যাব। অবশেষে ও বলল, চলো অন্নদাত্রীতে যাই, যেখানে আমাদেরও পেট ভরবে, অন্য কিছু ভাইদের উপকারও হবে। তথ্য প্রযুক্তি কেন্দ্র নিউ টাউনের ডিএলএফ বিল্ডিং এর মাত্র কয়েকটা বাড়ির পরেই রেস্টুরেন্ট। সত্যি বলতে এতদিনে বেশ কয়েকবার রেস্টুরেন্ট যাওয়া হয়েছে, তবে এমন রেস্টুরেন্ট প্রথমবার গেলাম। এখানে একদিকে মৃৎশিল্পীরা মূর্তি গড়ছে, অন্যদিকে সেই মূর্তির পূজাও হচ্ছে। সত্যি বলতে এক মনোরম পরিবেশ। রেস্টুরেন্টে পৌঁছানো মাত্রই welcome drinks হিসাবে দিল দু গ্লাস লস্যি, যেটা কিনা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। আমরা অর্ডার করেছিলাম রাধাবল্লভী, সাথে কাশ্মীরি আলুর দম, পাঁচ পিস রুটি, সাথে ছিল চাটনি, পাঁপড় ও রসমালাই। খরচা পড়লো মাত্র একশো পঁয়ষট্টি টাকা। একশো পঁয়ষট্টি টাকায় নিউ টাউনের মতো জায়গায় দুজনে যে পেট ভরে খাওয়া যায়, সেটা কি তোমরা ভাবতে পারছো?